স্বপ্ন অ্যাপে ম্যানুয়ালি লোকেশন সিলেক্ট করার সবচাইতে সহজ উপায়টা হচ্ছে আমরা লেফট টপে আমাদের যে লোকেশন আইকনটা আছে ব্ল্যাক কালারে, ওখানে ক্লিক করব। ক্লিক করে যেহেতু নর্মালি আমরা সার্চ ডেলিভারি লোকেশন এই রেড বাটনটা ক্লিক করলে কারেন্ট লোকেশন চলে আসে। যারা প্রবলেম ফেস করছেন তারা নিচের যে বক্সটা আছে ডায়াগ্রাম, সেখানে আগে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ধরেন আমি ঢাকাতে কোনো আমার ডেলিভারি লোকেশনটা আছে এবং এরিয়া আমরা সিলেক্ট করলাম বসুন্ধরা এল ব্লক আমরা সিলেক্ট করলাম। এখানে অনেক লিস্ট দেওয়া আছে, আমি সিলেক্ট করে নিলাম, ডান। তো এটা হচ্ছে প্রাইমারি লোকেশন অ্যাড্রেস আমাদের লাগে, আমাদের ডেলিভারিটা কোথায় দিচ্ছি সেটার জন্য। এখন আমি যে কোনো একটা আইটেম সিলেক্ট করব। এই যে একটা আইটেম সিলেক্ট করলাম, কার্টে গেলাম, এখন আমি প্লেস অর্ডারে গেলাম। এখানে আমার ফাইনাল অ্যাড্রেসটা দিতে হবে। আমরা যদি অ্যাড নিউতে যাই, এখন আমি যেহেতু বসুন্ধরা অলরেডি সিলেক্টই করেছি, আমার গুগল ম্যাপ থেকে যে ম্যাপটা আছে ইন্টিগ্রেট করা আছে, সেখানে অলরেডি এল ব্লকে দেওয়া আছে। কিন্তু এই ম্যাপের মধ্যে দেখেন ম্যানুয়াল ইনপুট আরেকটা অপশন আছে, সেখানে আমি ডিটেলস, আমার ফ্ল্যাট নাম্বার, রোড নাম্বার সব কিছু দিয়ে দিতে পারবো। অথবা আমি ম্যাপটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও আমি কিন্তু আমার পজিশনিংটা ঠিক করে দিতে পারছি। আমি এখানে ফ্লোর নাম্বার দিব, অ্যাপার্টমেন্ট নাম্বার দিব। যদি আমি সেভ অ্যাড্রেস দিয়ে দিই তখনই আমার ফোন নাম্বারটা ওরা চাবে। ফোন নাম্বার দিয়ে দিলে ওটিপি আসবে এবং ওটিপিটা অটো নিয়ে নেবে। That's it.